জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উঠা উচিত কিনা বা এ সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি সেটা হলো যে দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপরে চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মানার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরও বহু আগে তিনি লিখেছেন যে এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বৃধায় আমি তো মনে করি যে এই যুগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা সকীয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা সেটার প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের পি নবী সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনে আসেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হল তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তারা সালাহত আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তাহ কনে সেটা উল্লেখ করেছেন ফালান ওয়ান লিয়া ফালান ওয়ান লিয়ান না কাস্টবুল্তাম তার দাদা হা এরসুল আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবল প্রত্যাশা করছেন সেদিকে ফিরে আদায় করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় জন্য কোনো জাল হাদিস নাই যে হব্য লতন মিনালিমা দেশ অঙ্গ এরকম কোন হাদিজ নবিসাম বলেন নাই নবীসলাম নিজেই নিজের মাতৃভূমিতে তার ভালোবাসা ছিল সো একজন মানুষকে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন নাই যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিদায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ বিলায় অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধ সব গেল গেল তারা কি এটাকে করোনালিস মনে করেন নাকি যে করোনালিস এটা পরিবর্তন করা যায় না তো পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয় ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দৃশ্যের দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তো এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হলো পাঁচত্ব নামাজ যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে কোরআন কারিমের অর্থ সহকারে তেলাওয়াত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে আমার প্লামাকে বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাপতের সাথে পড়লে তাজভিদের সাথে সুন্দরভাবে পড়লে ইনশাআল্লাহ দুশ্চিন্তা থেকে মানুষ বাঁচতে পারে তৃতীয়ত দুরুদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কারভাবে আমাদেরকে নবী সাদ সালাম নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূরত পড়ে সবসময় দূরত পড়ে তো আল্লাহ তালা তাকে দুশ্চিন্তা মুক্ত করেন আরেকটা হলো ইস্তেফার ইস্তেফার যদি কেউ নিয়মিত করেন তাকেও আল্লাহ তালা দুশ্চিন্তা থেকে হেফাজত রাখেন আর এছাড়া দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য একটা বিষে দোয়া আসা নবী সাদালাম পড়তেন আল্লাহ আউজ হামিউল হজল ও আউজ আল কাসল

ইনশাল্লাহ তালা তার মানসিক অশান্তি দূর করবেন আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারোর সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না তবে গত দুই এক বছর আগে নিজে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজা করার অনেক চেষ্টা করি কিন্তু মানুষকে তো অভ্যাসের দাস মানুষ তো অভ্যাসের দাস সেই হিসাবে তাহার হয়ে ওঠেনি এক্ষেত্রে আমার করণীয় কি দেখুন আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদার না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না খুব কঠিন হয় এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহিল হয় বা দিনের ছোঁয়া থেকে দূরে থাকেন তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি কিন্তু হেদায়েতের মানে কে আল্লাহ আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ যদি হেদায়েত না লেগে থাকেন তার মুসিবে তাহলে আসলে সে হেদায়েত পাবে না এখন চেষ্টাগুলো কীভাবে হতে পারে কয়েকটা ওই হতে পারে নাম্বার এক নিজেদের সুন্দর আচরণ উত্তম ব্যবহার উত্তম আখ্লাগ দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন অনেক ছেলে আছে দাওয়াত দেয় বাবার কথা না হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যান হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই শুনুন তো এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হবে এর বাইরে তাদেরকে হেদায়তের জন্য আল্লাহ কাছে চোখের পানে ফেলে দোয়া করতে হবে আমরা অনেকে শুধুমাত্র অজনসিদ করে ছেড়ে দিই আমি আল্লাহ কাছে দোয়া করব আসল তো তার দিলের মালিক আল্লাহ তালা আবু হরিয়া তালহর মা মুসলমান ছিলেন না তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিকভাবে টর্চার করতেন কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না নবীজির কাছে এসে দোয়া চাইছেন হে আল্লাহ রসুল আপনি দোয়া করে দেন আমার জন্য আল্লাহ তালা দোয়া করেছেন আল্লাহ আবু মাকে আপনি হেদায়ত দান করেন তিনি পরে দেখেন তার মা ইমান জন্য প্রস্তুত হয়ে বসে আছেন তো এই জন্য হেদায়তের জন্য পরিবারের সদস্যদের নামে খুব সিরিয়াসনেসের সাথে খুব আন্তরিকতার সাথে খুব কায়মাং বাকি আল্লাহর কাছে চোখে পানা ফেলে দোয়া করতে থাকেন তাদের নাম ধরে দেবে আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন এরপর যদি হেদায়ত তারা না পায় আল্লাহর করে ন্যস্ত করে দেন আপনারা